আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, বন্ধুবান্ধবরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদেরকে প্রথমে সালাম জানিয়ে আমার একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি বর্তমান ফলের বিষয় নিয়ে। তাছাড়া আমার ছেলেমেয়েরা বিদেশে থাকে, ওরা একটু দেখলে আনন্দ পায়। তো আমার এই যে দেখলেন এই আমগুলা কিনেছিলাম কাঁচা আম, কিন্তু পেকে এত বৃষ্টি হয়ে গেছে এগুলা দিয়ে আর আচার করা সম্ভব হয়নি। আমি আচারের জন্য নিয়েছিলাম। তারপরে এইখানে দেখেন এই যে তরমুজ, এই তরমুজটা আমি জুস করব। আর এইখানে দেখেন এইটা হলো আমের মোরব্বা, আমের মোরব্বা করেছি। আর এই যে কাঁচা আম, কাঁচা আমটা যখন আমের সময় চলে যাবে, আমের দিন চলে যাবে, গাছে কোনো আম থাকবে না, কোথাও দোকানেও পাওয়া যাবে না, তখন এই আমটা এমনভাবে সংরক্ষণ করতেছি যাতে পুরো একটা বছর আগামী আম আসার আগ পর্যন্ত ছোটো মাছ দিয়ে, ডাল দিয়ে, খিচুড়ি দিয়ে বা এমনিতেই খাওয়া যাবে। আর এই আমের মোরব্বাটা করেছি, আমটা কেটে রেখে চুন দিয়ে রাতভর ভিজায় রেখেছি, সকালে সেখান থেকে তুলে কাঁটা চামচ দিয়ে কেচে তারপরে চিনি শিরার মধ্যে দিয়েছি একটু এলাচি আর দারচিনি দিয়ে। আর এখানে এই যে আমি আপনাদেরকে এখানে এই যে দেখছেন এই আমটা, এই আমটা পেকে গেছে, তো এটা আমি মেশিন দিয়ে কুচি করে নিয়েছি। এখন এই যে কাঁচামরিচ দিলাম। আর এইখান থেকে আমি বগুড়া থেকে রাপ এবং ইয়ে এনেছিলাম, এটা দিয়ে এখন এই যে ভর্তা করে খাওয়া যাবে। এটা ফ্রিজে রেখে দিলে যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এই রাপের কাঁচামরিচ, এই মুহূর্তে আমার কাছে ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা আর পুদিনা পাতা দিলে আরও ভালো লাগতো। তো এটা হলো আম, আম পাকিয়ে গেছে বিধায় আমি মেশিন দিয়ে কুচি করে নিয়েছি। আর এই যে দেখুন এই কাঁচা আম, এইটা আমি পানি গরম দিয়েছি, লবণ পানি গরম দিয়েছি, ওগুলো এখনও ঠান্ডা হয়নি পানিটা। এই যে পানি, এ পানি, এই পানিটা যখন ঠান্ডা হবে, লবণ পানি এটা যখন ঠান্ডা হবে আমি এখানে এই দুই বয়মে ঢেলে দিব। এই যে এখানে দেখছেন যে আরও আছে, এগুলো দুই বয়মেই এভাবে করে আমি ঢেলে দিব। এরপর আমি এই পানিটা ঠান্ডা হয়ে গেলে ঢেলে দিয়ে তারপরে এই যে দেখছেন ভিনিগারটা, একটু ভিনিগার দিয়ে দিব দুটো বয়মেই, যার কারণে পুরো এক বছরে কিছু হবে না। আপনারা নর্মাল ফ্রিজে রেখে যখন ডালের মধ্যে, ছোটো মাছের মধ্যে বা খিচুড়ি খেতে, বা যদি মনে করেন যে আমার এখন কাঁচা আম খেতে ইচ্ছে করতেছে, তখন এখান থেকে নিয়ে আপনারা ইনশাল্লাহ খেতে পারবেন।
এখন আপনাদেরকে আমি বলি একটা কথা, এই যে তরমুজের জুসটা করে যদি আপনি ফ্রিজে রেখে দেন, গেস্টকে খাওয়াতে পারবেন, নিজেও খেতে পারবেন। আর এই যে কাঁচা আমটা, এইটা চামড়া ফেলে দিয়ে জুস করে, এটা ছোট ছোট পিস করে জুস করে আপনি জুসটা টুকরোগুলো ব্লেন্ডারে দিয়ে দিয়ে দুটো পুদিনা পাতা দিবেন, একটু সাদা গোলমরিচের গুঁড়ি দিবেন, একটু বিট লবণ দিবেন, বরফ কুচি দিবেন, দিয়ে ওটা জুস করে ফেলবেন। মন আপনার যদি ভালো লাগে সাদা গোলমরিচের গুঁড়িও দিতে পারেন, আবার কাঁচা মরিচও কেটে দিতে পারেন একটু সামান্য, তাহলে টক ঝাল মিষ্টি ওই শরবতটাতে সবই পাওয়া যাবে। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে আন্টির তো অনেক বয়স হয়েছে, আন্টি কিভাবে এত কিছু পারে। আমি কিন্তু জিমও করি। আর আমার এখানে এই যে দেখুন, এখানে আমার ইসবগুলের ভুসি এবং ইসবগুলের ভুসি ভিজানো আছে। আমি এগুলা খাই, প্রত্যেক দিন সকালে খালি পেটে খাই। তো এ এখন আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আপেল, আঙ্গুর, লিচু, এই আপেল কেটে আঙ্গুর কেটে আমি কাস্টার্ড বানাবো। কাস্টার্ডটা ফ্রিজে রেখে দেব, কিন্তু আমি কেটে সাথে সাথে কাস্টার্ডের প্রক্রিয়াটা আমি এখানে ঢালবো না। কাস্টার্ডটা আলাদা একটা বক্স করে ফ্রিজে রাখবো। ওই যখন খেতে ইচ্ছে করে এই আপেলটা একটু ছোট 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 মানে গোল গোল করে কেটে আঙ্গুরের সাইজে কেটে আঙ্গুরকে এই একটা আঙ্গুরকে দুই টুকরা করে, আর এই আপেলটাকেও ঠিক এই সাইজেরই, এটা আঙ্গুরটা কাটলে যে সাইজটা হবে ঠিক ওই সাইজে আপেলটাও আপনি ওই সাইজে কাটবেন। কেটে যেটুকু খাওয়া দরকার ওইটুকু বাটিতে নিয়ে কাস্টার্ডের যে কাস্টার্ডটা তৈরি করে ফ্রিজে রেখেছেন ওই কাস্টার্ডটা বের করে একটু ছিটাই দিয়ে সাথে সাথে খাবেন। আপনি যদি এখনও তৈরি করে ফেলেন, যদি না খান, ওগুলো ফ্রিজে এক ধরনের মানে খাওয়ার যোগ্য আর থাকবে না। এই জন্য এমনি কাস্টার্ড করে রাখবেন। ফল যখন ঘরে আসে তখন কিন্তু কাস্টার্ড এখানে যদি আবার একটু কলা কেটে দেওয়া যায় আরও টেস্ট লাগবে। তো আবার যদি মন চায় আপনি একা এমনিতেই কেটে খেতে পারবেন। এখন আমরা একটাই আফসোস লাগে যে বাংলাদেশে আমরা সবই পাচ্ছি, কিন্তু আমার যে ছেলেমেয়েরা বাইরে আছে তারা কিছুই পাচ্ছে না। এজন্য এগুলো খেতে গেলে আমার খুব কষ্ট লাগে। আমার বৌমা, আমার মেয়ে, জামাই, ছেলে সবাই বাইরে থাকে, ওদের জন্য আমার খুব কষ্ট লাগে। এই জন্য আমি এগুলা সংরক্ষণ করে রাখি, ওরা আসলে ওদের আমি খাওয়াবো। আগে আমি এসব করতাম না, ওরা যখন ছোট ছোট ছিল বা বাসায় ছিল যখন তখন করতো, খাইতো, পাইতো হাতের কাছে। কিন্তু এখন তো খাইতেও পারছে না। আমি নিজেই গিয়ে দেখেছি এ লন্ডন, আমেরিকা, আসলে ওইখানে এই যে আমরা যে এত মজার মজার খাওয়া খাচ্ছি, এগুলো ওরা কিছুই দেখছে না। এটাই হলো, এটা দেখে আসার পর থেকে আমার আর ভালো লাগে না, খুবই খারাপ লাগে যে ওরা কিছুই দেখছে না, কিছুই পাচ্ছে না। তো আমি আর কি বলবো আপনাদেরকে, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে আপনারা আমাকে জানাবেন। আর যদি পারেন একটু কষ্ট করে আমার ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব যদি পারেন একটু করে দিবেন। আপনার কাছে আমাদের আপনাদের কাছে আমার এই একটাই চাওয়া, যে কদিন বেঁচে আছি একটু একটু ভিডিও, ছোট ছোট ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, দেখাতে পারবো। জানি না কতটুকু ভালো লাগবে। আর এরপরে আমি আপনাদেরকে তরমুজের জুস, আমের জুস, আঙ্গুরের জুস, এই তিনটা জুস আমি দেখাবো। আজকে একসাথে সব কিছু হচ্ছে না, এখনও কাজ পড়ে আছে। আমি তরমুজগুলা একটু আরেকটু সংরক্ষণ করে রাখবো। আবার আপনি এই কাটা তরমুজটা যদি ডিপে বক্স করে রেখে দেন তাইলে আপনি এটা কোনো সমস্যা নেই, এক বছর পর্যন্ত এই তরমুজটা রাখা যাবে। আপনার যখনই মন চায় ওইখান থেকে বের করে আপনি জুস করে খেতে পারবেন। তারপর এই যে কাঁচা আমগুলো আমি যে কাটছি, এগুলো তো আমি সিরকা দিয়ে লবণ গরম পানি ঠান্ডা করে ওগুলা দিয়ে রাখবো। কিন্তু এগুলা কেটে কেটে আপনি বক্সে রেখে দিলেও পুরো একটা বছর আপনার যখনই ইচ্ছে হয়, বরফ থাকবে ওগুলোর মধ্যে, এয়ারটাইট প্যাকেট আছে, বক্স আছে, ওগুলোর মধ্যে রেখে যদি সংরক্ষণ করেন তাহলে যখনই আপনার ইচ্ছে হবে বা যারা বিদেশে আছে ওরা আসলে ওরাও খেতে পারবে। ওদের জন্যই বেশি প্রয়োজন আসলে আমাদের, আমরা তো খাচ্ছি, সকালে নিচে নামলেই সবই পাচ্ছি। তো এই জন্যই বিদেশিদের জন্যই বেশি সংরক্ষণ করে রাখা, আমাদের জন্য নয়, আমরা তো খাচ্ছি। তো আপনারা এই গরমে তো সব হা হু হা মানে হাপুস হুপুস হয়ে গেছেন। তো সবাই এই গরমেই খাবারে খুবই রেস্ট্রিকশান, কোনো বাসি খাবার খাবেন না, তাইলে আপনার লুজ মোশন হতে পারে, তারপরে আবার সর্দি কাশি জ্বর এটা হতে পারে। সব কিছু মিলিয়ে এখন খুবই পরিচ্ছন্ন থাকা দরকার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই বলে আমি আমার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি জাহানারা মজুমদার, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। ফি আমানিল্লাহ।